পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডে শুক্রবার ভোর রাত থেকেই কিন্তু ইডির হানা শুরু হয়েছে। প্রায় চল্লিশটি জায়গায় এই ইডির হানা চলছে বলে এখনো পর্যন্ত ইডি সূত্রে জানা যাচ্ছে। আমরা এই মুহূর্তে রয়েছি দুর্গাপুর। দুর্গাপুরে যে সালানপুরিয়া গার্ডেন, এখানে বহুতল আবাসন রয়েছে, এখানেই রয়েছে নারায়ণ খাড়কের বাড়ি। এবং এই যে টাওয়ার, টাওয়ার নাম্বার ফাইভ, এখানে নারায়ণ খাড়কের যে বহুতল আবাসন, এই আবাসনে কিন্তু আজকে সকাল থেকেই কিন্তু ইডির আধিকারিকেরা আসেন এবং তার সাথে সশস্ত্র যে কেন্দ্রীয় বাহিনী তারা রয়েছেন। এবং তার সাথে যেমনটা জানা যাচ্ছে, বেশ কিছুক্ষণ আগে এখানে একটি ব্যাংকের এক কর্মীকে এখানে আনা হয়েছে। ঠিক কি কারণে তা এখনো পরিষ্কার নয়, তা নিয়ে ধোঁয়াশা রয়েছে যে আদৌ কি এই আবাসন থেকে কোনো টাকা উদ্ধার হয়েছে, তাও এই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার করে কিছু জানা যায়নি। তবে এর পাশাপাশি রয়েছে যে পাশের যে যে আবাসন, এই আবাসনেই কিন্তু রয়েছে আরেকজন, যিনি হচ্ছেন সুশান্ত গোস্বামী, যিনি নারায়ণ খাড়কেরই সহকর্মী এবং তার অফিসে অ্যাকাউন্টেন্টের কাজ করে বলে জানা যাচ্ছে। তার এই আবাসনেও কিন্তু সকাল থেকেই কিন্তু এই ইডির যে অভিযান তা কিন্তু চলছে। এবং এখানে যেমনটা জানা যাচ্ছে যে তার আবাসনে সুশান্ত গোস্বামী নিজে উপস্থিত রয়েছেন এবং তাকে জেরা করা হচ্ছে। এর পাশাপাশি যেমন তথ্য পাওয়া যাচ্ছে, আমরা জানতে পারছি যে দুর্গাপুরের সিটি সেন্টারের যে ডক্টরস কলোনি রয়েছে, সেখানে রামধানী জসওয়াল নামে এক ব্যবসায়ী, তার বাড়িতেও আজকে অভিযান চলছে। এর পাশাপাশি দুর্গাপুরের সিটি সেন্টারের মধুসূদন পথ যে লোকেশ সিং, তার যে অফিস, তার অফিসে হানা চলছে এবং দুর্গাপুরের মেন গেটে তার বাড়ি, সেই বাড়িতেও কিন্তু ইডির হানা চলছে। এবং এই লোকেশ সিং, যার বিরুদ্ধে এর আগেও কিন্তু কয়লা পাচারের অভিযোগ রয়েছে। এর পাশাপাশি আমরা যেমনটা জানতে পারছি যে বিধাননগরের সেক্টর টু সি, সেখানেও আর একজন কয়লা ব্যবসায়ী চিন্ময় মণ্ডল, তার বাড়িতেও কিন্তু ইডির হানা চলছে। এর পাশাপাশি দুর্গাপুর সেক্টর টু সিতে আরও এক ব্যবসায়ী অনিমেষ মাঝি, তার বাড়িতেও কিন্তু সকাল থেকেই কিন্তু ইডির অভিযান জারি রয়েছে। এর পাশাপাশি রয়েছে আরও একজনের নাম, যিনি হচ্ছেন রাজকিশোর যাদব, সেপকো টাউনশিপে তার বাড়ি রয়েছে এবং এই নারায়ণ খাড়কের সাথে তার যোগ রয়েছে বলেই কিন্তু জানা যাচ্ছে এবং এই বিষয়ে কিন্তু তদন্ত করছে ইডির আধিকারিকেরা।
এর সাথে পাণ্ডবেশ্বরের খোট্টাডি, সেখানেও কিন্তু যুধিষ্ঠির ঘোষ নামে এক ব্যবসায়ী, তার বাড়িতেও কিন্তু ইডির হানা চলছে। মোট দুর্গাপুরের নটি জায়গায় ইডির হানা চলছে শুক্রবার সকাল থেকে। দীর্ঘ সময় পেরিয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু ইডির হানা জারি রয়েছে। এখন দেখার যে ইডি হানায় কি উদ্ধার হয়, আদতে এই ব্যবসায়ীদের সাথে অন্য কোনো বড় যোগ রয়েছে কিনা সেই বিষয়েও কিন্তু তদন্ত করছেন ইডির আধিকারিকেরা। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।